তো আজকের ভিডিও হলো রাফেজ কি, রাফেজ কাকে বলে, রাফেজের সংজ্ঞা বা রাফেজ বলতে কি বুঝো। তো এই রাফেজ সম্পর্কে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। তো এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করতে পারে, রাফেজ কি, রাফেজ কাকে বলে, রাফেজের সংজ্ঞা, রাফেজ বলতে কি বুঝো। তো উত্তরটা কিন্তু একই, প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, তা আরও বিভিন্নভাবে করতে পারে। রাফেজ এর পরিচয় দাও, রাফেজের একটা উদাহরণ দাও, রাফেজের সংজ্ঞা দাও, রাফেজের একটা বাক্য লিখো, রাফেজের একটা উদাহরণ লেখো। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো আমি উত্তরটা দেখাই দেবো, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো রাফেজ কি, রাফেজ কাকে বলে, রাফেজের সংজ্ঞা, রাফেজ বলতে কি বুঝছো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো আমি একটা ভিডিও আপলোড করছিলাম রাফেজ সম্পর্কে, তো ওইটা আমি ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই, তার জন্য আজকে ভিডিওটা করা। তো আজকে ভিডিওটা দেখে তোমরা একদম ক্লিয়ারলি বুঝতে পারবে, কারণ ওইখানে আমার পেজটা ছিঁড়ে গিয়েছিল গাইডের, ওইটা অন্য একটা গাইডে ছিল, ওই গাইডের পেজটা ছিঁড়া ছিল, কিন্তু এই গাইডের পেজ ছেঁড়া নেই। তো উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে দেখার জন্য প্রতিটা প্রশ্নোত্তর যে কোনো ক্লাসেরই সৃজনশীল উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, রচনামূলক প্রশ্নোত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো ওই সৃজনশীলের সম্পূর্ণটাই সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখলে রচনামূলক প্রশ্ন লিখে সার্চ করলে রচনামূলক প্রশ্নটাও পেয়ে যাবে। এবং টিক চিহ্ন দেখা যাতে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। তোমরা স্ক্রিনে একটা এইচ এম হাসান বানান দেখতে পাচ্ছ, এইচ এম হাসান, তো এটা একটু ভালো করে খেয়াল করে দেখে নেবে, H M H A S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে। সৃজনশীলের সৃজনশীল না, এখন টিক সৃজনশীলের কথা তো বলে দিচ্ছি, টিক চিহ্ন যে ওদের টিক চিহ্ন দেখবে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলেই সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। তো আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো রাফেজ কি, রাফেজ কাকে বলে, রাফেজের সংজ্ঞা, রাফেজ বলতে কি বুঝো। তো এটাই উত্তর বলে দিব। তো এটা কিন্তু চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো রাফেজ কি, রাফেজ কাকে বলে, রাফেজের সংজ্ঞা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো এই যে উত্তরটা, রাফেজ মূলত সেলুলোজ নির্মিত উদ্ভিদ কোষ প্রাচীর, শস্যদানা, ফলমূল এবং সবজির অপাচ্য তন্তুর অংশ রাফেজ নামে পরিচিত। তো রাফেজ মূলত সেলুলোজ নির্মিত উদ্ভিদ কোষ প্রাচীর, শস্যদানা, ফলমূল এবং সবজির অপাচ্য তন্তুর অংশ রাফেজ নামে পরিচিত। তো এটাই ছিল রাফেজ কি, রাফেজ কাকে বলে, রাফেজের সংজ্ঞা, রাফেজ বলতে কি বুঝো। তো এটাই ছিল আজকের উত্তর। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে ভিডিওটাই বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা বন্ধ।